তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা এই ভিডিওতে লেজেন্ডারি ডিরেক্টর মানি স্যার এবং লেজেন্ডারি অ্যাক্টর কামাল হাসান স্যারের আপকামিং সিনেমা ঠাগ লাইফের ট্রেলার নিয়ে কথা বলবো। তো অনেকদিন পর এই লেজেন্ডারি অ্যাক্টর ডিরেক্টর জুটি ফিরতে চলেছে, প্রায় তিরিশ বত্রিশ বছর পর বলতে পারো। তাদের লাস্ট সিনেমা ছিল নায়কন এবং মানিরত্নম স্যারের প্রত্যেকটা সিনেমাই আমার দেখা, তার ফিল্মোগ্রাফির প্রত্যেকটা সিনেমায় দুর্দান্ত সিনেমা এবং এই জুটিটা কোথাও গিয়ে অল টাইম ব্লকবাস্টার জুটি। তো অনেকদিন পর ফিরতে চলেছে আবার সিনেমাতে ঠাগ লাইফের হাত ধরে। তো এই সিনেমাটাও কিন্তু সেরকম একটা দুর্ধর্ষ সিনেমা হতে চলেছে। ট্রেলার লেভেলে কিন্তু সেরকমই লাগলো, ট্রেলারটা আমার ব্যাপক লেগেছে। তো ট্রেলারটায় যে গল্পটা দেখতে পাচ্ছি, এখানে কামাল হাসান স্যার, মানে তার আগে বলি যে এই সিনেমাতে মুখ্য চরিত্রে কামাল হাসান স্যার আছে, সেলাম্বারসন টিআর আছে, মানে যাকে আমরা সিম্বু বলে চিনি, এবং তৃষা কৃষ্ণন আছে, জোজু জর্জ আছে, নাসের আছে। তো একটা ভালো কাস্টিং কিন্তু আছে সিনেমার মধ্যে। এবার ট্রেলার দেখে যে গল্পটা বুঝতে পারছি, এখানে কামাল হাসান স্যারের যে ক্যারেক্টারটা, সে একজন বড় গ্যাংস্টার। সে হয়তো কোনো একটা কাজে যাচ্ছিল, কিন্তু সেইখানে হয়তো তার উপর অ্যাটাক করার কথা ছিল। একটা বাচ্চা ছেলের জন্য সে কোনো কারণে হয়তো বেঁচে যায়। যে ভয়েস ওভারটা শুনতে পাচ্ছি ট্রেলারের শুরুতেই, সেটা দেখেই বুঝতে পারছি আর কি গল্পটা যেরকম হতে পারে। তো একটা বাচ্চা ছেলের জন্য সে হয়তো সেই যাত্রায় বেঁচে যায়। এবার সেই বাচ্চা ছেলেটাকে সে নিয়ে আসছে, মানুষ করছে, বড় করছে, তারপর তার সাম্রাজ্যের দায়িত্বটা দিচ্ছে, তার ওই গ্যাংয়ের পুরো দায়িত্বটা দিচ্ছে। এই বাচ্চা ছেলেটা হচ্ছে সেলাম্বারসন টিআর, মানে সিম্বুর ক্যারেক্টারটা। এবং একটা টাইমের পর দেখতে পাচ্ছি এই সিম্বুর ক্যারেক্টারটা তার বাবার উপর, মানে কামাল হাসানের উপর, মানে তার এগেনস্টে চলে যাচ্ছে, তাকে মারার চেষ্টা করছে। কেন মারার চেষ্টা করছে এটার জন্য আমাদের সিনেমাটা দেখতে হবে। ট্রেলার লেভেলে এতটা বুঝতে পারছি না, ওই জায়গাটা হাইড করে রাখা আছে সিনেমার জন্য। তো ট্রেলারটা কিন্তু বেশ মানে স্টাইলিশভাবে প্রেজেন্ট করেছে। তো এখানে কামাল হাসান স্যারকে নিয়ে যদি কথা বলি, এত বড় একজন লেজেন্ডারি অ্যাক্টর, তাকে নিয়ে কি বলবো, প্রত্যেকটা ফ্রেমে ফাটিয়ে দিয়েছে বস। তাকে তিনটে লুকে দেখতে পাচ্ছি। ওই প্রথম একদম ইয়ং লুকটাতে ওই নায়কন ছবির পুরো ছাপ দেখতে পাচ্ছি ওই লুকটাতে, এবং সেকেন্ড যে লুকটা, ওই ছোটো ছোটো চুল, ওরকম বিয়ার্ড, গগলস পুরো হেঁটে আসছে, ওই গ্যাংস্টার লুকটাতে হেভি লাগছে বস তাকে দেখতে। এবং তিন নাম্বার যে লুকটা, যেটা প্রথম অ্যানাউন্সমেন্ট টিজারের সময় এসেছিল, ওই বয়স্ক লুকটা, লম্বা চুল, লম্বা দাড়ি, ওই লুকে দেখতে পাচ্ছি। তো ট্রেলারের মধ্যে কিন্তু কামাল হাসান স্যার প্রত্যেকটা ফ্রেমে জাস্ট ফাটিয়ে দিয়েছে। তার দুটো হিরোইন থাকতে চলেছে। একটা সিনে দেখতে পাচ্ছি তৃষা কৃষ্ণন রয়েছে, যাকে পেছন থেকে বলছে madam I am your Adam, ওই সিনটা তো হেভি ছিল। আর একটা সিনে একজন মানে অন্য একটা হিরোইনের সাথে পুরো লিপ কিস করে দিচ্ছে ভাই। ওই সিনটা দেখে আচমকা আমি চমকে গেছি ভাই, এটা কি হলো? আরে কামাল হাসান স্যার লিপ কিস করছে, বিরাট জিনিস।
সত্যি ওটা আশা করিনি সত্যি বলতে। তো কামাল হাসান স্যারের পুরো ট্রেলার জুড়ে তার ইম্প্যাক্ট ব্যাপক ছিল বস, ব্যাপক লেগেছে। তার সাথে সিম্বু, মানে কামাল হাসানের মতো এত বড় একজন অভিনেতা রয়েছে, তার সামনে দাঁড়িয়ে অভিনয় করছে সিম্বু, সত্যি সে জাস্ট ফাটিয়ে দিয়েছে বস। তাকেও কিন্তু ভালো লেগেছে। একটা সিন রয়েছে যেখানে টেবিলের উপরে দাঁড়িয়ে এসে বলছে যে আজ সে হি ম্যাঁ আপ লোগ কা রঙ্গরায়া শক্তিবেল নায়কন হু। ওই সিনটা কিন্তু ব্যাপক লাগছে। মানে সিম্বুকে কিন্তু দেখতে ভালো লাগছে, তার লুকটা এবং তার অভিনয় কিন্তু ভালো ছিল। আশা করছি এই সিনেমাতেও সে ভালো একটা অভিনয় করেছে। এই রোলটা প্রথমে দুলকার সালমানকে অফার করেছিল, সে রিজেক্ট করে দিয়েছে। কত বড় ভুল করেছে ভাবো। এছাড়া জোজু জর্জকে দেখতে পাচ্ছি, নাসেরকে দেখতে পাচ্ছি, যারা এই সিনেমার ভিলেন থাকতে চলেছে এবং মেন ভিলেন হয়তো এই সিম্বুর ক্যারেক্টারটা হবে। তবে ট্রেলারটা কিন্তু বেশ ভালো লাগলো। ট্রেলারের মধ্যে যেরকম বিজিএম, এই সিনেমার বিজিএম দিয়েছে এ আর রহমান। তো তিনজন legendary actor, director, music director মানে এই সিনেমাতে আছে, বুঝতে পারছো কোন মাত্রায় যাবে। ট্রেলারটা কিন্তু বেশ স্টাইলিশ ওয়েতে প্রেজেন্ট করেছে এবং অ্যাকশন সিকোয়েন্সগুলো সলিড ছিল বস, চুমু ছিল। অ্যাকশন সিকোয়েন্স কিন্তু হেভি থাকতে চলেছে এই সিনেমার মধ্যে। অ্যাকশন কোরিওগ্রাফ করেছে আনবু আরিবু, যারা ওই লোকেশ কানাগরাজের সিনেমাতে অ্যাকশন কোরিওগ্রাফ করে, ওই বিক্রম, ক্যাথি, লিও ওই সিনেমাগুলোতে করেছে। তো ভালো কিছু অ্যাকশন সিকোয়েন্স কিন্তু থাকতে চলেছে। এবং এই যে টাসেলটা কামাল হাসান ভার্সেস সিম্বু, এই টাসেলটা কিন্তু হেভি হতে চলেছে। দেখা যাক, কিছু অ্যাকশন সিকোয়েন্স কিন্তু বেশ ভালো লাগলো। তো তোমরা যদি ট্রেলারটা না দেখে থাকো ঠাগ লাইফের, অবশ্যই গিয়ে দেখো। চুমু ট্রেলার হয়েছে বস, ব্যাপক লেগেছে আমার ট্রেলারটা। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।